হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন নদীর তীরে বসে আছেন। হঠাৎ করে তার চোখ পড়ল একটি পিঁপড়ের উপর। তিনি দেখতে পেলেন একটি পিঁপড়ে মুখে করে একটি গমের দানা নিয়ে নদীর তীরে আসল। নদীর তীরে পৌঁছাতেই একটি পানি ব্যাঙ হা করে তাকে গিলে ফেলল। এরপর ডুব দিল পানিতে। দীর্ঘক্ষণ পানিতে ডুবে থাকার পর ব্যাঙটি পুনরায় নদীর তীরে ভেসে উঠল। সুলাইমান আলাইহিস সালাম তখন খেয়াল করে দেখলেন ব্যাঙটি হা করে পিঁপড়েকে ছেড়ে সেখানেই বসে রইল। হযরত সুলাইমান আলাইহিস সালাম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন তাদের প্রতি। ব্যাপারটা কি হচ্ছে তা বোঝার চেষ্টা করলেন তিনি।
প্রত্যেক নবী রাসূলকেই আল্লাহ তাআলা বিশেষ কিছু মু'জেজা দিয়ে পাঠিয়েছিলেন, যা তাদেরকে অন্য সকলের চেয়ে আলাদা করে পরিচয় করিয়ে দিত। হযরত সুলাইমান আলাইহিস সালামের ও এমন কিছু আলাদা বিষয় ছিল। তার মোজেজার মধ্যে থেকে একটা ছিল, তিনি সব মাখলুকের কথা বুঝতেন। গর্তের পিপীলিকা থেকে আকাশের পাখি, সব প্রাণীর ভাষা আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিখিয়ে দিয়েছিলেন। এজন্যই তিনি সেই পিপীলিকাকে ডেকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কোথায় গিয়েছিলে, কেন গিয়েছিলে? উত্তরে পিপীলিকা বলল, নদীর নিচে একটা বিশাল পাথরে ভিন্ন রকম পোকামাকড়ের জন্ম হয়েছে। তাদের মধ্যে অনেকেই আছে যারা অন্ধ।
তারা রিজিকের তালাশে বাইরে যেতে পারে না। এদের রিজিকের জিম্মাদারি মহান আল্লাহ রব্বুল আলামিন আমার উপর ন্যস্ত করে দিয়েছেন। কিন্তু ওরা যেখানে থাকে সেখান পর্যন্ত রিজিক পৌঁছাতে আমি অক্ষম। তাই পানির নিচের বাহন হিসেবে মহান আল্লাহ পাক এই ব্যাঙকে আমার অনুগামী করে দিয়েছেন। আমি ওর মুখের ভিতরে প্রবেশ করে নিরাপদভাবে নদীর নিচ পর্যন্ত সফর করে তাদের কাছে রিজিক পৌঁছে দেই। আমার কাজ শেষ হলে পুনরায় আমি তার মুখের ভিতরে প্রবেশ করে ফিরে আসি। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর। তিনি পিপীলিকার এসব কথা শুনে মহান রবের কৃতজ্ঞতা প্রকাশ করলেন। আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিটি মাখলুককে কি নিপুণভাবেই না রিজিক পৌঁছে দেন, সুবহানাল্লাহ।
এরপর তিনি পিপীলিকাকে জিজ্ঞেস করলেন, সেখানকার অন্ধ পোকামাকড়দের কোনো তাসবি পাঠ করতে কি শুনেছ? তারা কি বিশেষ কোনো আমল করে? পিঁপড়েরা জবাব দিল, হ্যাঁ, তারা রিজিক পেয়ে বলতে থাকে, পবিত্র সত্তা মহান আল্লাহ পাক তিনি, যিনি আমাদের এই গভীর পানির নিচেও ভোলেননি। সুবহান আল্লাহ, গভীর পানির নিচেও আল্লাহর জিকিরের ফলে আল্লাহ রাব্বুল আলামিন সেই দুর্বল পোকামাকড়কে আল্লাহ তার বিশেষ উপায়ে পিঁপড়ে এবং এই ব্যাঙের মাধ্যমে তাদের খাবার পৌঁছে দিচ্ছেন। সুতরাং এই দুনিয়ার বুকে আমরাও যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে তার কথা মতো জীবনযাপন করি, তার জিকিরে জিহ্বাকে তাজা করে রাখি, তাহলে আল্লাহ পাক আমাদের জন্যেও রিজিকের ব্যবস্থা করে দিবেন।
কেননা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নেই। তার কাছে শুধু চাওয়ার মতো করে চাইতে হয়, তাহলেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল চাওয়া পূরণ করে দেবেন। মহান আল্লাহ পাক আমাদের সবার রিজিকের অভাব দূর করে দিন। আমিন।